আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আসলে বাস্তবে আমাদের 3D ওয়ালপেপারটা কীভাবে সেটিং করতে হয়। আমাদের টেকনিশিয়ানরা যেভাবে ওয়ালে মূলত ওয়ালপেপারটা সেট করে থাকে। আমাদের ওয়ালপেপারটা আসলে জোড়া ছাড়া, তো এটা সম্পূর্ণ ওয়ালে এক পিস থাকে। তো প্রথমত আপনার ওয়ালটা যদি নতুন হয়ে থাকে তো মিনিমাম সিলার করতে হবে, আর যদি পূর্বের রং করা থাকে তাহলে রঙের উপরেই করা যাবে আমাদের এই ওয়ালপেপারগুলো। এটা হচ্ছে আমরা ফেভিকন নামের ওয়ালপেপারের লাগানোর জন্য একটা ঘাম আছে, যেটাকে বলা হচ্ছে আইকা আইবন। এই ঘামটা দিয়ে আসলে ওয়ালপেপারটা সেটিং করতে হয়। এটা লিকুইড পানি দিয়ে মিক্সিং করে তারপর ওয়ালপেপারের পিছনে দিয়ে লাগাতে হয়, সেটিং করতে হয়। ওয়ালপেপারটা আসলে লাগানোর সময় একটু সূক্ষ্মভাবে কাজ করতে হয়, কারণ ওয়ালপেপারের মধ্যে যদি হাওয়া থাকে সেক্ষেত্রে পরবর্তীতে দেখা যাচ্ছে হাওয়াটা আস্তে আস্তে বেড়ে যায়। তো আমাদের মিস্ত্রিরা খুব সূক্ষ্মভাবে কাজ করে থাকে এবং অভিজ্ঞ মিস্ত্রি, যারা 2017 সাল থেকে আমাদের সাথে কাজ করতেছে। আমাদের মূলত প্রতিষ্ঠানটা হচ্ছে 2017 সাল থেকে আমরা 3D wallpaper নিয়ে কাজ করি। প্রথমত আমরা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করতাম, এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রিন্ট আউট করে থাকি। এটা হচ্ছে আপনার দেয়ালের সাইজ অনুযায়ী আমরা প্রিন্ট আউট করব। আপনার যে সাইজ হবে সেই সাইজই আমরা প্রিন্ট আউট করে আপনার দেয়ালে সেটিং করে দেব। এক একটা ডিজাইন এক এক রকম ভিউ, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা গ্যারেজের কাজের ভিডিও। গ্যারেজের সম্পূর্ণ ভিডিওটা সামনে আছে, আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। এটা হচ্ছে একটা সাইডের একটা দেয়াল, এটা একটা গাছের ডিজাইন, তার মধ্যে কিছু আগাছা আছে, গাছের মধ্যে যে আগাছাগুলো হয়ে থাকে আসলে সাধারণত এরকম ডিজাইনটা আর কি। তবে ডিজাইনটা কিন্তু একদম রিয়েলিস্টিক, আপনি যখন দেখবেন বাস্তবে আরও বেশি রিয়েলিস্টিক। এটা ফ্যাব্রিক্সের তৈরি 3D wallpaper emboss fit. এটা যখন আপনি হাত দিবেন তখন হ্যান্ড একটা ফিল পাবেন, এটার মধ্যে একটা অ্যাম্বস আছে যে আপনার হাতে বুঝতে পারবেন এটা ওয়ালপেপারটা। এবং ওয়ালপেপারটা সম্পূর্ণ আপনার পানি দিয়ে ওয়াশ করে ইউজ করতে পারবেন। এটা আমরা 10 বছরের কালার গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনি আসলে এটা আপনার দেয়ালের সাইজ অনুযায়ী আমরা করে দেবো। যদি আপনারা করতে চান, দেখা গেছে আপনার দেয়ালের সাইজটা আমাদেরকে বললে আমরা আপনাকে খরচের একটা আইডিয়া দিয়ে দিতে পারবো যে এটা কেমন খরচ পড়বে। দেন আপনার বাজেট ঠিক থাকলে আমরা লোক পাঠিয়ে দেবো আপনার বাসায়, সে গিয়ে অ্যাকুরেট মাপ নিয়ে আসবে, মাপ অনুযায়ী আপনার বাসায় কাজ করে দিয়ে আসবো। তো আমাদের ওয়ালপেপারটা আসলে প্রাইস কস্টিংটা আসলে বের করা হয় হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে। wallpaper হচ্ছে 140 টাকা স্কোয়ার ফিট, যেটা একদম লাগানো মজুরি সহ, ওয়াল এবং সিলিং দুটোই সেম প্রাইস, 140 টাকা স্কোয়ার ফিট, একদম ইনস্টল সহ। সারা বাংলাদেশে সেম প্রাইস। শুধুমাত্র ঢাকার বাইরে হলে আমাদের যাওয়া আসার কনভেন্সটা এক্সট্রা দিতে হবে, আর কোনো খরচ নেই।
তো ভিউয়ার্স, আমাদের অসংখ্য ডিজাইন আছে, আপনি যেই ডিজাইন চাবেন সেই ডিজাইনই নিতে পারবেন। দেখেন হাতে যদি হাত দিই আমরা, হাতে একটা হ্যান্ড ফিল পাওয়া যায়। এটার মধ্যে যে অ্যাম্বস আছে আপনি হাত দিলেই বুঝতে পারবেন, উঁচু নিচু উঁচু নিচু একটা অ্যাম্বস থাকে এবং ডিজাইনটা একদম রিয়েলিস্টিক মনে হবে। দেখেন হাত দেওয়া হচ্ছে যে এখানে একদম সম্পূর্ণ মানে রিয়েল মনে হচ্ছে গাছের পাতার মধ্যে আমরা হাত দিচ্ছি। পানি দিয়ে একদম সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন। পানি দিয়ে কিন্তু আপনি একদম চাইলে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার জন্য আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। আপনি এটার মধ্যে দেখা যাচ্ছে ময়লা লাগলে এটা আপনি সাবান পানিতে সুন্দর মতো ধুয়ে ফেলতে পারবেন টাইলসের মতো, কোনো সমস্যা হবে না। 10 বছরের মধ্যে যদি আপনি ছিঁড়তে পারেন টেনে, তাহলে আমরা চেঞ্জ করে দিব। এটা আসলে অনেক শক্ত একটা ফ্যাব্রিক্স, এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আমাদের ডিজাইনগুলো আসলে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি চাইলে আমাদের সবগুলো ডিজাইনই দেখতে পান। আমাদের ফেসবুক পেজে সবগুলো ডিজাইন দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলে আমাদের সবগুলো ডিজাইনের ভিডিও দেওয়া আছে, ক্যাটালগের ভিডিও দেওয়া আছে। আপনি সেখান থেকে ডিজাইন পছন্দ করতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আপনি সবগুলো ডিজাইন দেখতে পারেন। বা আপনি যদি চান আমাদের অফিস ভিজিট করে অর্ডার করবেন, সেক্ষেত্রেও সেটাও করতে পারবেন। আপনি অফিস ভিজিট করে সম্পূর্ণ ডিজাইনগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আমাদের দেখেন এই গ্যারেজটার সম্পূর্ণ ভিডিও। সিলিংয়ে, ওয়ালে, চারপাশে ডিজাইন দেওয়া আছে এবং মাঝখানে যে ভীমগুলো আছে দেখেন, ফুলের যে লতার ডিজাইনগুলো একদম খুব রিয়েলিস্টিক। এটা আসলে বাস্তবে না দেখলে আপনি বুঝবেন না যে কতটা সুন্দর এগুলো। এটা আসলে আপনার রুমের সম্পূর্ণ ডিজাইন মানে মনের মতো করে নিতে পারবেন এবং মনের মতো সাজায় নিতে পারবেন। এই রকমভাবে আসলে 3D wallpaper ছাড়া অন্য কিছুতেই এরকম সৌন্দর্য আনা সম্ভব না। আমাদের ওয়ালপেপারগুলো যতটা সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এখানে সবসময়ই আমাদের নতুন নতুন কাজের ভিডিও এবং নতুন যদি কোনো ডিজাইন এসে থাকে সেগুলো আমরা আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।